নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল আওয়ার স্টাডি জোনে সকলকে স্বাগত। তোমরা যারা ভাবছিলে যে West Bengal Board of Primary Education মানে একদম সরকারিভাবে D.El.Ed কোর্সটা করবে, তাদের কাছে কিন্তু খুব বড় একটা অপরচুনিটি। তোমাদের কিন্তু এই নোটিশটা পাবলিশড হয়ে গেছে। তোমরা অনেকে অপেক্ষা করছিলে কবে এই নোটিশটা পাবলিশড হবে, তাদের কাছে কিন্তু এই নোটিশটা পাবলিশড হয়ে গেছে। দেখো, 30/6/2025, মানে আগামীকালই তোমাদের 30শে জুন এই নোটিশটা পাবলিশড হয়েছে West Bengal Board of Primary Education থেকে। তো নোটিশে কী বলা আছে দেখো, regarding admission to the 2 year D.El.Ed course under regular face to face mode for the session 2025-27 in D.El.Ed। তোমরা যারা 2025-27-এ D.El.Ed course করবে ভাবছিলে একদম রেগুলার মোডে সরকারিভাবে, তাদের কিন্তু এই নোটিশটা পাবলিশড হয়ে গেছে। আগামী 4ঠা জুলাই থেকে তোমাদের এই ফর্ম ফিল আপ শুরু হবে এবং তোমাদের যেই জেলাভিত্তিক ইনস্টিটিউশনগুলো রয়েছে, সেখানে তোমরা কিন্তু এই ওয়েবসাইটগুলো পেয়ে যাবে ফর্ম ফিল আপ করার জন্য এবং অ্যাপ্লিকেশন করার জন্য। তাহলে ছোট্ট একটা ভিডিওর মধ্যে দিয়ে জানাবো আজকের এই গুরুত্বপূর্ণ নোটিশটা। শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমরা সমস্ত বিষয়গুলো বুঝতে পারবে এবং খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরতে পারবো। তো দেখো, যে 1 নম্বর পয়েন্টটা রয়েছে সেখানের দিকে যদি আমরা তাকাই, আমরা দেখতে পাবো যে এখানে স্পষ্টভাবে বলা রয়েছে যে আগামী 4ঠা জুলাই, মানে জুলাই মাসের 4 তারিখে শুক্রবার তোমাদের এই অনলাইন অ্যাপ্লিকেশন করা স্টার্ট হয়ে যাবে। তোমরা যারা এইচএস দিয়েছো এবং অন্যান্য ডিগ্রি কোর্স করার পরে তোমরা ভাবছো যে D.El.Ed কোর্সটা করে নেবে, তাদের কিন্তু বিশাল বড় একটা সুযোগ রয়েছে। তোমাদের এইচএসে 50% মার্কস পেলেই কিন্তু তোমরা এই অ্যাপ্লিকেশনটা করতে পারবে D.El.Ed কোর্সের জন্য একদম রেগুলার মোডে। তো তোমরা অনেকেই ভাবছিলে যে কবে এই ফর্ম ফিল আপ শুরু হবে, অনেক দিন হয়ে গেল, কেন ফর্ম ফিল আপের প্রক্রিয়াটা শুরু হচ্ছে না। তো আগামীকাল তোমাদের এই ফর্ম ফিল আপের যে নোটিফিকেশানটা সেটা কিন্তু পাবলিশড হয়েছে। এগুলো কিন্তু যেই জুন মাসের সেকশনটা শেষ হয় এবং জুলাই কিন্তু এই নোটিশগুলো পাবলিশড হয়। তোমরা জুলাই থেকেই কিন্তু এই অ্যাপ্লিকেশনগুলো করতে পারো। তো আশা করছি খুব একটা দেরি হয়নি, তোমরা যারা অপেক্ষা করছিলে তাদের কিন্তু এই সুযোগটা আরও একবার চলে এলো। তো তোমরা এইচএস পাস করে এই কোর্সটা করতে পারো এবং যারা ডিগ্রি কোর্স করেছো তারপরেও তোমরা এই কোর্সটা কিন্তু করতে পারবে। কী কী এজ লিমিট রয়েছে সমস্ত বিষয়গুলো ভিডিওর পরবর্তী অংশে আমি আলোচনা করব। দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করছি সমস্ত খুঁটিনাটি বিষয়গুলো তোমরা বুঝতে পারবে এই ভিডিওর মধ্যে দিয়ে। তো দেখো, এখানে এজ লিমিট কী রয়েছে। এজ লিমিট এখানে বলা রয়েছে তোমরা যারা জেনারেল ক্যাটাগরি রয়েছে তারা 35 বছর পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবে। তোমাদের বয়স সীমা হচ্ছে 35 বছর যারা জেনারেল রয়েছে। ওবিসি যারা রয়েছে তাদের 38 বছর পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবে। পিডাব্লিউডি যারা ক্যাটাগরি রয়েছে তারা তোমরা 45 বছর পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবে। আর এসসি এসটির জন্য 40 বছর পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তো এখানে কিন্তু বয়সের ছাড় রয়েছে, তোমরা যেই ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরির কিন্তু বয়সের ছাড় রয়েছে, 3 বছরের 5 বছরের ছাড় রয়েছে। তোমরা কিন্তু এই অনুযায়ী ফর্ম ফিল আপ করতে পারবে। তখন অ্যাপ্লিকেশনের যে ওয়েবসাইট সেখানে কিন্তু দেওয়া রয়েছে। ওয়েবসাইটটা এখন ওপেন হয়নি, কারণ 4 জুলাই থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে। তো যখন তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে মানে 4 তারিখ থেকে তোমাদের কিন্তু এই ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। তোমরা এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে এবং জেলাভিত্তিক ওয়েবসাইটে গিয়েও তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আশা করছি ভালো লাগলো। এই নোটিশটা পাওয়ার জন্য তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা জয়েন হয়ে যেতে পারো। এই D.El.Ed সম্পর্কিত সমস্ত খুঁটিনাটি তথ্য কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়। তো তোমরা যারা এখনও জয়েন হওনি তারা কিন্তু অতি শীঘ্রই আমার এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আশা করছি ভালো লাগলো সকলের। আর সেই জন্য দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আরও একবার সকলকে। আর তোমরা যারা এখনও জয়েন হওনি আরও একবার বলবো, তোমরা কিন্তু তাড়াতাড়ি গিয়ে জয়েন হয়ে যাও আমার ইউটিউব চ্যানেলে। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।